আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকের টপিক হচ্ছে সহগুণকের সাহায্যে বিস্তার। তো আমরা অলরেডি নির্ণায়ককে বিস্তার করা শিখেছি, বাট ওখানে কয়েকটা বিষয় বলা হয়নি আসলে, যেটা আজকে আমরা জানবো। তো সবার আগে আমরা মনে করি যে বিস্তার করাটা আমরা কিভাবে শিখেছিলাম। আমরা হচ্ছে প্রথম সারিটাকে সিলেক্ট করতাম, তারপরে কি করতাম যে প্রথম ভুক্তি ধরে কাজ করতাম। সো প্রথম ভুক্তিটা যে সারি এবং যে কলামে অবস্থিত সেটাকে বাদ দিতাম। সো ভুক্তিটা লিখি 4, তারপর অবশিষ্ট থাকতো 0 5 8 8, তারপর একটা মাইনাস দিতাম, এরপরে দ্বিতীয় ভুক্তি লিখতাম 2, এরপরে সেটাকে বাদ দিয়ে 6 5 2 8, 6 5 2 8, অ্যান্ড ফাইনালি লাস্টের ভুক্তি লিখতাম 9, 9-এর সারি এবং কলাম বাদ দিলে 6 0 2 8। এটা হিসাব করলে দেখবা যে 196 হবে। সো এভাবে আমরা পড়া শিখছি। এখন ওই ক্লাসে আমরা আরেকটা কথা বলেছিলাম যে একটা নির্ণয়কে আসলে যে কোনো সারি এবং যে কোনো কলাম বরাবরই বিস্তৃত করা যায়। যেমন এখানে আমরা প্রথম সারি বরাবর, এই যে প্রথম সারি বরাবর বিস্তৃত করলাম। চাইলে সেকেন্ড সারি, থার্ড সারি অথবা প্রথম column, second column, third column, মানে যে কোনো সারি বা কলাম বরাবরই কিন্তু আমরা এই কাজটা করতে পারি। সো আজকে এরকম কিছু এক্সাম্পল দেখবো। তো এখানে আমি একটা নির্ণায়ক নিয়েছি a1 b1 c1, a2 b2 c2, a3 b3 c3। তো এই নির্ণায়কের কি প্রত্যেকটা ভুক্তির সহগুণক বের করা যাবে, রাইট? মনে করো আমরা a1 এর সহগুণক বের করব। a1 এর সহগুণক কিভাবে বের করব? a1 যে সারি এবং কলামে আছে ওইটা বাদ দিয়ে দিব, তাহলে বাকি থাকে b2 c2, b3 c3। আর a1টা যেহেতু প্রথম সারি আর প্রথম কলামে অবস্থিত, এজন্য +1 +1 অর্থাৎ 2 হয়ে যাবে। এ কারণে হচ্ছে ওখানে প্লাসই থাকবে, মাইনাস হবে না। এরপরে ধরো আমরা বের করব b2 এর সহগুণক। সো না b2 না, b1 বের করবো। তাহলে b1 এর সারি এবং কলাম বাদ দিলে বাকি থাকবে a2 c2 a3 c3। কিন্তু তার আগে মাইনাস হবে নাকি প্লাস হবে? দেখো b1টা হচ্ছে প্রথম সারিতে, এর মানে 1, এবং দ্বিতীয় কলামে, এর মানে 2। সো 1 আর 2 কত হয়? 3। -1 টু the পাওয়ার 3 কত হবে? -1ই হবে। এর মানে এটার আগে একটা মাইনাস বসবে।
এখন এই যে প্রত্যেকটা ভুক্তি, এটার জন্য সহগুণক বের করার সময় আমরা তো বারবার এভাবে হিসাব করতে হবে যে -1 টু the পাওয়ার সারি প্লাস কলাম। সো এভাবে বারবার হিসাব করার চাইতে আমাদের কাছে একটা শর্টকাট পদ্ধতি আছে। শর্টকাটটা হলো তুমি এই নির্ণায়কের দিকে তাকাবা, একদম প্রথম যে ভুক্তিটা আছে এটার উপরে হবে প্লাস, এটার পরেরটা হবে মাইনাস, তারপরটা হবে প্লাস, প্লাস মাইনাস প্লাস। এবার তুমি নিচে যাবা, সো যেহেতু এটা প্লাস ছিল এই জন্য এটা নিচেরটা হবে মাইনাস, তারপরেরটা হবে প্লাস, তারপরটা হবে মাইনাস। আবার এখানে আসো, যেহেতু এটা মাইনাস ছিল এজন্য এটা হবে প্লাস, তারপর এটা হবে মাইনাস, তারপর এটা হবে প্লাস। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি এটা প্লাস, রাইট? এই জন্য এটার পাশে যেগুলো আছে, লাইক পাশে, সেগুলো মাইনাস হবে। A1 তার পাশে মাইনাস, আবার নিচেও মাইনাস, বাট প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ বরাবর সবার কিন্তু প্লাস। দেখো A1 B2 C3 সবার হচ্ছে প্লাস। সিমিলারলি গৌণ কর্ণ বরাবর C1 B2 A3 সবাই প্লাস, মানে কর্ণ বরাবর সবাই প্লাস থাকতেছে, আর কর্ণ ছাড়া বাকি যে ভুক্তিগুলো আছে সেগুলো মাইনাস হয়ে যাচ্ছে। অর্থাৎ plus minus plus minus plus minus plus minus plus. So এই জিনিসটা মনে রাখাটা খুবই ইজি এবং এটা ব্যবহার করে তুমি হচ্ছে ইজিলি কিন্তু সহগুণকের চিহ্ন বের করতে পারো, বা -1 টু the পাওয়ার সারি প্লাস কলাম করা লাগতেছে না। সো একটা এক্সাম্পল দিই, মনে করো C1 এর সহগুণক, তো C1 হচ্ছে এটা, এটা সারি আর কলাম বাদ দিলে থাকে A2 B2 A3 B3। এখন প্লাস হবে নাকি মাইনাস হবে? দেখো C1 এর উপরে কি প্লাস, এর মানে এটা প্লাসই থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, এই A1 এর যে সহগুণক এটাকে আমরা ক্যাপিটাল A1 দ্বারা ডিনোট করব, B1 এর সহগুণককে ক্যাপিটাল B1 দ্বারা এবং C1 এর সহগুণককে ক্যাপিটাল C1 দ্বারা ডিনোট করলাম। তো সিমিলারলি A2 এর যে সহগুণক হবে সেটাকে আমরা কি বলবো? Capital A2। তারপরে B2 এর যে সহগুণক হবে সেটা হবে ক্যাপিটাল B2, C2 এরটা হবে ক্যাপিটাল C2, A3 এর সহগুণক হবে ক্যাপিটাল A3, B3 এরটা হবে ক্যাপিটাল B3 এবং C3 এরটা হবে ক্যাপিটাল C3। ওকে, তো এখন আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা সূত্র জানবো, সেটা হচ্ছে নির্ণায়কের মান নির্ণায়কের মান ইকুয়ালস টু যে কোনো সারি বা কলাম বরাবর ভুক্তি গুণন সহগুণক, ভুক্তি গুণন সহগুণক এর যোগফল। আচ্ছা, তো এই জিনিসটার মানে কি আসো বোঝার ট্রাই করি। তো এখানে আমরা একটা 3 বাই 3 নির্ণায়ক নিয়ে রাখছি এবং আমি একদম কয়েকটা ক্লাস আগে বলেছিলাম যে নির্ণায়কের মান যে কোনো সারি বা যে কোনো কলাম বরাবর বিস্তৃত করে আসলে বের করা যায়। তো let's say তুমি প্রথম সারি বরাবর বিস্তৃত করতে চাও, তাহলে এখানে কি বলছে, যে কোনো সারি বা কলাম বরাবর ভুক্তি গুণন সহগুণকের যোগফল। তাহলে আমি প্রথম সারি বরাবর বিস্তৃত করতে চাই, তাহলে কি করব, প্রথম সারিতে যে ভুক্তিগুলো আছে প্রত্যেকটা ভুক্তিকে তার সহগুণক দিয়ে গুণ করে যোগ করে দিব। I repeat, প্রত্যেকটা ভুক্তিকে তার সহগুণক দিয়ে গুণ করে যোগ করে দিবে। তাহলে প্রথম সারিতে কে কে আছে? সবার আগে হচ্ছে A1। A1 এর সহগুণক কে? দেখো আমি অলরেডি বলে আসছি যে A1 এর সহগুণক হচ্ছে capital A1, right? So A1 ভুক্তি তার সাথে তার সহগুণক যোগ করে দিলাম, প্লাস এরপরে আছে B2, sorry B1। So B1 নিলাম, B1 এর সাথে তার সহগুণক গুণ করে দিলাম, প্লাস C1, C1 এর সাথে তার সহগুণক গুণ করে দিলাম। তো আমি যদি এই প্রক্রিয়াটা ফলো করি তাহলে এই নির্ণায়ক ডি এর মানটা চলে আসবে। তো এটা ছিল প্রথম সারি বরাবর। কেউ যদি চায় যে আমি 2 নম্বর সারি বরাবর বিস্তৃত করব, সেটাও সম্ভব। সো দ্বিতীয় সারি বরাবর করতে গেলে প্রথমে কি আসবে, A2, A2 তার সাথে তার সহগুণকের গুণফল প্লাস B2 সহগুণকের গুণফল প্লাস C2 সহগুণকের গুণফল। এটা হচ্ছে দ্বিতীয় সারি।
সিমিলারলি কেউ যদি চায় যে আমি প্রথম কলাম বরাবর করব, সো প্রথম কলামে কে কে থাকে? A1, A2, A3। তাহলে নির্ণায়কের মানটা কি হবে? A1 capital A1 plus A2 capital A2 plus A3 capital A3। এটা হলো প্রথম কলাম বরাবর। এভাবে চাইলে আমরা কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় কলাম বরাবরও করতে পারি। একটা এক্সাম্পল দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। এখানে আমি একটা 3 বাই 3 নির্ণায়ক নিয়েছি। সো প্রথম সারি বরাবর বিস্তৃত করে আমরা এটার মান বের করব। তাহলে প্রথম সারি বরাবর নিলে সবার আগে আসবে 4, তার সহগুণক কত? 1825, 1825। আচ্ছা, অ্যাকচুয়ালি সুবিধা হবে যদি আমরা প্রত্যেকটা ভুক্তির সহগুণক আগে বের করে নিই। ওকে, সো আসো দেখি 4 এর সহগুণক, 4 এর সহগুণকটা কত হবে? দেখো 4 হচ্ছে কি সবার আগে, এ মানে এখানে কি হবে? প্লাস, এখানে প্লাস হবে। আচ্ছা, আর ভুক্তি কি কি থাকবে? 1825। সো 1825, 5 মাইনাস 16 কত হবে? এটা মাইনাস 11। তারপরে 2 এর সহগুণক, সো 2 এর জন্য হবে মাইনাস, একটা মাইনাস 6 8 7 5, এটা হবে minus minus 26, which is 26। এরপরে 9 এর জন্য প্লাস, 9 এর সহগুণক 6 1 7 2, 6 দুগুণে 12 মাইনাস 7 5। তাহলে প্রথম সারির সবার সহগুণক আমরা বের করে ফেলছি। তাহলে নির্ণায়কের মান কত হবে? নির্ণায়কের মান 4 ইন্টু 4 এর সহগুণক -11 প্লাস 2 এবং তার সহগুণক 2 গুণ 26 প্লাস 9 এবং তার সহগুণক 9 গুণ 5 equals to -44, 52, 45। তাহলে অ্যান্সার হচ্ছে 53। তো প্রথম সারি বরাবর হিসাব করে আমরা দেখলাম অ্যান্সার আসে 53। চলো এই সেম কাজটা প্রথম কলাম বরাবর করে দেখি। তো প্রথম কলামে ভুক্তি আছে 4 6 7, তাহলে 4 এর জন্য হবে প্লাস মাইনাস প্লাস। ওকে, তাহলে 4 এর সহগুণক আমরা উপরে বের করে আসছি -44, 6 এর সহগুণক 6 এর জন্য একটা মাইনাস হবে, তারপরে কি করব 2 9 2 5, 5 দুগুণে 10 মাইনাস 18, তাহলে মাইনাস, এরপর হচ্ছে -8, এর মানে +8, আর লাস্টে কত 7 এর সহগুণক ইকুয়ালস টু প্লাসই থাকবে 2 9 1 8, 8 দুগুণে 16 মাইনাস 9 which is কত 7। এখন আমরা নির্ণায়কের মান বের করি। নির্ণায়কের মান 4 ইন্টু তার সহগুণক, আচ্ছা একটু ভুল হয়েছে, 4 এর সহগুণক অ্যাকচুয়ালি -11 হবে, -44 না। Okay, so 4 into -11 plus 6 এবং তার সহগুণক 6 ইন্টু 8 প্লাস 7 এবং তার সহগুণক 7 ইন্টু 7, তাহলে -44 plus 48 plus 49 which is 53। এটা হচ্ছে প্রথম কলাম বরাবর। তাহলে প্রথম কলাম বরাবর করে আমাদের আসছে কত 53। ওকে, 53, এবং প্রথম সারি বরাবরও কিন্তু 53 এসেছিল। তো সিমিলারলি তুমি যেভাবেই করো না কেন এই নির্ণয়টা টোটাল 9 ভাবে সলভ করা যাবে, মানে 9 ভাবে মান নির্ণয় করা যাবে না, সরি 9 ভাবে না, 6 ভাবে। কিভাবে? প্রথম সারি, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম। সো টোটাল 6 ভাবে কিন্তু এই নির্ণায়কের মান বের করা যায় এবং প্রত্যেকবারই তুমি দেখবে যে অ্যান্সার হচ্ছে 53 আসতেছে। সো আশা করি বুঝতে পারছো।